এই যে শুয়ে আছে আর মাথা হাত বুলিয়ে দিচ্ছে, আরামের চোট একেবারে ঘুমিয়ে পড়ার মতো অবস্থা। দেখি ওরে বাবা, চোখ বন্ধ করে আছে, কেন কাঁথা গায়ে দিয়ে সুন্দর শুয়ে আছে, যে যার কাজে ব্যস্ত।
মাথায় হাত বুলালে কি আরাম লাগে জানো?
ওই দিকে আবার ছেলে, সে আবার কম্পিউটার দেখতে ব্যস্ত।
আর নিজে নিজে কি করতে ব্যস্ত?
আমি এই যে ভিডিও ক্যামেরা করে বেড়াচ্ছি।
ভিডিও করতে ব্যস্ত। আমরা একটু আরামে একটু শুয়ে আছি, মা মেয়েতে একটু হাত বুলিয়ে দিচ্ছে মাথায়, একটু শুয়ে আছি, সেটাও ক্যামেরা বন্দি করছে, মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আর আমার মেয়েটাকে আমি ছোটোবেলা থেকেই মাথায় হাত বুলানো শিখিয়ে,
এই যে আবার কি হচ্ছে, ছেলে বলছে না আমি সামনে একটু দেখে আসি, ভালো করে তদন্তে সরজমিনে দেখে আসি একবার যে ব্যাপারটা কি হলো।
হ্যাঁ ছোটোবেলার থেকে মেয়েটাকে শিখিয়ে দিয়েছি মাথায় হাত বুলানো। ও ছোটোবেলার থেকে আমাকে দেয়, অনেক ছোটো থেকে, এখন 2-2.5 বছর বয়স, বিছানার মধ্যে ওকে বসিয়ে নিয়ে
তুই এমন নিচু হয়ে এমন করে দেখছিস সে হনুমান এরকম করে চুল বাঁচে।
চুলে কতটা কতটা ম্যাসেজ হয় জানো মাথায়,
ঘুমিয়ে পড়বা তো তুমি আবার। এই দেখেন ঘুম ঘুম এসে যাচ্ছে, আর আমি এখানে চাদর গায়ে দিয়ে ঠান্ডায় বসে আছি। এই যে আমাদের সবাই চারজন এক ফ্রেমে, এই যে
কাঁথা গায়ে দিয়ে শুয়ে কি আরাম জানো, চাদরের থেকেও বেশি আরাম।
এক ফ্রেমে চারজন। বলছে চাদরের থেকেও বলছে বেশি আরাম কাঁথা গায়ে দিয়ে একেবারে।
চাদরে পুরোটা ঢাকবো না, কাঁথা দেবো পুরোটা ঢেকে গেছে গা।
হ্যাঁ, কাঁথা দিয়ে পুরোটা ঢেকে যাবে তা ঠিক, কাঁথা গায়ে দিয়ে আরামও বেশি বেশ।
এখন তো কাঁথা সেলাই উঠে গেছে, আগে তো কতগুলো কাঁথা সেলাই করেছি, এখন আর সময় হয় না, ফোন দেখতে দেখতে কাঁথা সেলাই করার সময়। আগে তো ফোন দেখা ছিল না।
ও একটা একটা করে চুল ধরে ধরে বাঁধছে, দেখেছো কি কারুকার্য হাতে বাবা।
এ দেখো পাকা চুল।
ও একটা পাকা চুল পেয়ে গেছিস আবার।
তাহলে বয়স্ক হয়ে গেছি।
তাহলে তোমার চুল বাছাবাছি করছে, করুক। চুল ফুলে তো হাত বুলিয়ে দিচ্ছে, ঘুমিয়ে পড়লে রান্না বান্না করবো কখন, খাবো কি তাহলে?
আরে খাওয়ানোর পরে আগে একটু আরামটা নিয়ে নিই, খাওয়া দাওয়া পরে করে নে, খাইয়ে তো যে ভাত করে দেওয়া নেই,
সে তো তুমি যা খাও, সবুজ লাল নীল হলুদ সবই থেকে ভ্যাত করে দেবা,
সব করে সব জ্যাস লাল লাল কি লাল হলুদ এই সবুজ তারপরে নীল যাই খাও হলুদ ভাত
সব একটা কালারই ভ্যাত হবে।
একটা কালারেরই হবে।
তা কি করা যাবে আর। এই যে হয়ে গেছে, এবার সবাই চললেন, হয়ে গেছে চুলে আরাম।
টুপি কই? টুপি টুপি খুলে এখন নিজে রান্না করে আছে।
মাথায় টুপি দিয়েছিল, মাথা গরম হয়ে গেছে, খুলে ফেলে দিয়েছে টুপি।
আমার ক্লিপ কই? ক্লিপ
মাথা গরম হয়ে গেছে, খুলে খুলে ফেলে দিয়েছে।
চুলগুলো আমার জটা পাকা হয়ে গেছে,
যে চুলগুলো তুমি বললে হাত দিয়ে দিতে, তা হাত বুলিয়ে দিলে তো চুল জটা জটা হয়েই যাবে।
এখন জটা জটা হয়ে গেছে, আবার এখন ছাড়াতে হবে।
যাও তাহলে রান্না বান্না করো, খাবো।
শুধু খাওয়া আর খাওয়া।
খাওয়া ছাড়া কি আছে? এই যে সবাই ধরুন এই যে এটা ওটা কাজকর্ম করি, কি আমাদের পেটটা আছে বলে, পেট যদি না থাকতো, খিদে না পেতো, কেউ কোনো কাজই করতো না। এই যত কিছু এই পেট ভরার জন্য, তাই ভালো মন্দ একটু খাওয়া দাওয়া এটাই। যে রান্না করতে গেছে, যাক ঠেলে গুতে পাঠিয়ে রান্না করতে, নাহলে এখন কত দেরি হতো, খাবো কি? শীতের দিন আবার তাড়াতাড়ি খেতে হবে তো, আপনারাও তাড়াতাড়ি খেয়ে ফেলুন রান্না বান্না করে। এই তো বাচ্চা হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে।